দেশি কিন্তু বগুড়ার আলু, বগুড়া। এত পরিশ্রমের মাধ্যমে কোনো জিমের কোনো প্রয়োজন হয় না আমাদের। বগুড়ার আলু ছোট ছোট। তো আসলে বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর তো আজকে এই জায়গাটায় মানে অল্প জায়গা, তো এখানে পাওয়ার টিলার ঢোকা সম্ভব না, তাই এই যে একটু মনে করেন যে হালকা এইভাবে মানে কোদাল দিয়ে কুপিয়ে একটু মানে জায়গাটাকে উর্বর করে চালানোর চেষ্টা চলতেছে। আর প্রায় হয়ে গেছে, কারণ এখন মনে হয় মই দেওয়া লাগবে। আর বিশেষ করে আমরা যখন এখানে, ঠিক আছে বন্ধুরা, আলু লাগানো কাজ চলতেছে, মানে আগে মাটিটা উর্বর করে তোলা লাগবে, তারপর থেকে তো এসব করবে না। এখানে কি হয়েছে দেখি, না সবই ঠিক আছে। আসলে মই দেওয়া লাগবে একটু, বিশেষ করে কোদালটা এই জায়গায় রাখি। সবই আসলে মই দেবো, আমরা এইভাবে গ্রামে মই দিয়ে থাকি কিন্তু। তো বন্ধুরা, আমাদের কিন্তু এক্সট্রা কোনো জিম করা লাগে না, কোনো ব্যায়াম করা লাগে না, কারণ এটা দিয়ে হয়েছে। এত পরিশ্রমের মাধ্যমে কোনো জিমের কোনো প্রয়োজন হয় না আমাদের। আমাদের সবসময় জিরো ফিগার জিরো লোক। নেই আর ভীষণ মানে কাজ করতে গেলে মানে সেরকম কোনো অভিজ্ঞতা লাগে না, যা সে একটু একটু শিখে রাখলে হয়ে যায় বাবা মার কাছ থেকে। আর এটা কিন্তু হয়ে গেছে, দেখেন এখানে আলু লাগাবো বলে একটু মানে কাজ চলতেছে। ভীষণ কষ্ট হয়, ভীষণ বন্ধুরা। আমার টানা লাগবে। এই জায়গাটা পাচ্ছি, এই জায়গাটা মই মই দিচ্ছি, মই মানে আলু লাগাবো, আলুর জন্য ড্রেন তৈরি করতেছি না আমাদের। হ্যাঁ, দেশি আলু, আলুটা এটা দেশি আলু, এটা দেশি কিন্তু বগুড়ার আলু, বগুড়া দেশি বগুড়ার আলু। ছাড়া দিবে।
না তো চালাস না।
আলুর বীজ রোপণ করব। বন্ধুরা, আমাদের বিখ্যাত বাংলাদেশের জেলার বগুড়া জেলার কিন্তু এটা একটু বগুড়ার আলু ছোট ছোট, তো আসলে এইগুলো লাগাবো কিন্তু। আর এই মনে করেন যে নভেম্বর মাসে কিন্তু লাগানোর সময় আলু বিশেষ করে উপযুক্ত একটা জায়গা, এটা কিন্তু বেলে দোআঁশ মাটিতে সব থেকে ভালো হয়। বগুড়ার আলু ছোট ছোট, আমাদের খুব সুন্দর হয় এই আলুগুলো, কিন্তু আমরা কারণ বগুড়া ডিস্ট্রিক্টে না বগুড়া জেলায় কিন্তু সব থেকে বেশি ভালো হয় কিন্তু।
ঘুরে বেলা কোনো টাকা 10 টাকা দিয়ে টাকা কাঁ করে দেখাম।
এই দেখেন
আর না পারলে
আবার তো মই দিম 10 টাকা।
বীজ একটা কর না, এই যে একটা দেখেন, একটার ভিতরে আর কি।
এক টাকার ভিতর দি।
হ্যাঁ, তো অনেক ছোট ছোট আলু, এগুলা কিন্তু বীজের জন্য রাখা হয়েছে, হবে কিন্তু।
হরিরাম।
ভীষণ রোদ,
দেখ।
তো বন্ধুরা গাড়তেছি, অনেক রোদ। আর সবাই ভিডিওটি লাইক শেয়ার করবে, তো ধন্যবাদ।